আমি নিজে ওনাদের প্রতি মানে যুদ্ধ ঘোষণা করলাম। সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে তারাই দায়ী। যদি একটা দেশ ধ্বংসের দিকে যায়, যদি আমরা কথা না বলি তাহলে তো আমাদের মনুষ্যত্বের কোনো পরিস্থিতি থাকে যে একটা ফুলে কোনোদিনও বসন্ত হয় না, কিন্তু প্রত্যেকটা বসন্ত শুরু হয় একটা ফুল দিয়া। এই আমি সর্বপ্রথম এগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। দেখবেন এই সবাই একদিন আমার কথা আইব, তবে একটু সময়ের ব্যাপার স্যাপার। এই আমি সব মিলে আমি এগো বিরুদ্ধে আছি। আর এই দেশে যত রাজনৈতিক দল আছে বড় বড়, ওই awami league, বিএনপি বা জামাত, তারা কোনোদিনই এই সমন্বয় বা উপদেষ্টারে বন্ধু ভাবার কোনো অপশন নাই। এরা সব দলের মাথার উপর লবণ দিয়ে খাওয়ানোর চেষ্টা করে, ঠিক আছে? যে এই জন্য কোনো দল এগুলো বন্ধু ভাববেন আর বোকামি করবে নাকি
উপদেষ্টারা যে দল গঠন করেছে এটা কি জানেন? ওই উপদেষ্টা বলতে কেন আপনার এই সমন্বয়করা, এই বিষয়ে কিছু আপনি কি বলতে পারবেন?
জানি। আপনার এই সমন্বয়করা নতুন করে এত দল করছে, তো এরা তো এটা করছে আবেগের বশত। আমার মনে হয় এরা নতুন করে দল না করে এগো ওই যে গাট্টি বস্তা আছে না, ওই গাট্টি বস্তা গোছানোটা অতি জরুরি। কারণ এই দেশের মানুষ হাতে গোনা 2 মাস বা 3 মাস এই সময় ওভার হইলে মানুষ দেখবেন এদের বিরুদ্ধে রাজপথে স্লোগান দিব। ওনার ওই মানুষের স্লোগানের ঠেলায় উনি তো কই ফলাইব, ওরা ওই সময় খুঁজা হইব না, ওরা কি দল গোছাইব, ঠিক আছে? ওরা বুদ্ধিমান হইলে গাট্টি ব্যবস্থা গোছাইব। এই সরকারের ওই কন্ট্রোলিং পাওয়ার নাই, মানে একটা দেশ যে মেনটেন করবো বা হ্যান্ডেলিং একটা সিস্টেম, ওইটাই সরকারের নাই। এই দিক দিয়ে বিবেচনা করলে সরকারের পুরোটাই ব্যর্থতা। আপনার এই যে বিশেষ করে প্রেস ক্লাবে 24টা ঘন্টা আন্দোলন চলে, যদি এরা এই 24 ঘন্টা আন্দোলন না করে লিখিত কোনো অভিযোগ জমা দিত কিন্তু এটা সমাধান হইতো। ওরা করে কি সবাই তাদের অস্তিত্ব জাগান দেওয়ানোর জন্য ওই জায়গায় আন্দোলন করে, মানে কেউ করে মানে না। এটি সবচেয়ে বড় ব্যর্থতা এই সরকারের। এই সরকার এই জন্য এটা দায় এড়াইতে পারবো না। আপনার বর্তমানে যে বাংলাদেশের মানচিত্র নিয়ে যে বাড়াবাড়ি, আমরা বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কত সরকারই আইলো আর গেল, কোনো সরকারের সময় এরকম অবস্থা দেখিনি যে বাংলাদেশের মানচিত্র নিয়ে এরকম মানে তর্ক বিতর্ক। এই বর্তমানে দেখা যায় যে এই আরাকান আর্মিরাও বলে আমাদের কিছু জায়গা লাগবো, আবার আমেরিকান সেনাবাহিনীরাও বলে সেন্ট মার্টিন লাগবো আমরা ক্যাম্প বানানোর জন্য, আবার এই ভারতও বলে চট্টগ্রাম লাগবো, ফেনী লাগবো, মানে সব মিলে এই ছোট্ট একটা মানচিত্র তা নিয়েও কারাগারি। অথচ বিগত সরকারের সময় আমরা দেখছি আমাদের মানচিত্র এক টুকরা জায়গা নেওয়ানোর কারো চান্স নাই বা এই চেষ্টা কেউ করেও নেই। কিন্তু আরো করছে কি ওই সরকার, awami league সরকার আরো ওই সমুদ্র সীমা জয় করছে, আমাদের মানচিত্র আরো বড় করছে। তাইলে তো আমরা অবশ্যই মনে করি যে এই সরকারের চেয়ে ওই সরকার আরো স্ট্রং আছিল, আমাদের জন্য আরো ফিট আছিল। এই সরকার তো কোনো মতেই মানে কাভার করে উঠতে পারে না পরিস্থিতি। কারণ এই সরকার হচ্ছে রাজনীতিতে অভিষেক, উনি অন্য দেশের যেই মূল কাঠামো, দেশের যে অভ্যন্তরীণ বিষয়, ওগুলা অন্য বুঝে উঠতে পারে না। কারণ উনি তো কোনো সময় রাজনীতিতে এরকম ভাবে জড়ায় না। আর বিশেষ করে উনি রাজনীতি বা বাংলাদেশের মানুষ এই সম্পর্কে ওনার আইডিয়া একেবারেই কম, যেহেতু উনি জীবনের বেশিরভাগ সময় কাটাইছে বিদেশের মাটিতে। ওনারে শুধু ওই সমন্বয়কেরা পাশ থেকে কান বাড়ি করে একজন এক একটা বলে, আর উনি ওই কথাই মানে দিশেহারা হয়ে যায় আসলে করবোটা কি। সব মিলে ওই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছে খুব একটা বিপদে। আপনার এই যে বর্তমানে যে পরিস্থিতি দেশের, একটা যদি বিবেচনা করেন, দেশের একদম মেরুদণ্ড ভাঙ্গা। এই দেশের অর্থনীতি দিন দিন আপনার এই খারাপের দিকে যায়। আপনার এই দেশের অর্থনীতি দেখবেন আর 2-4 মাস পরে ওই Somalia, Bosnia, Tunisia, Uganda, Nigeria, Chad, সুদানের মতো দেখবেন হইব, এইরকম অবস্থা হইব এই দেশের অর্থনীতির। আর এইটা বিশেষ করে আমরা সচেতন নাগরিক হিসাবে এই আমাদের দেশের সামনের ভবিষ্যৎ ফল্ট হোক, দেশটা নষ্ট হোক, এটা তো আমরা অবশ্যই কামনা করি না। আমরা চাই এই সরকার যেহেতু দায় এড়াইতে পারবো না তার ব্যর্থতার, এই জন্য ও অতি তাড়াতাড়ি যেন উনি রিজাইন দেয় আর বলে যে ভাই আমার দ্বারা সম্ভব না, আমি এটা বুঝি না আর আমি সাইরা দিলাম। যদি এই অবস্থা উনি বলে যে আমি সাইরা দিই, তাহলে মানুষ তারা বাহাবা দিব যে আমরা এই পর্যন্ত একটা সরকার পাইছি, এই যে পারে না বলে কি ক্ষমতায় নামিয়ে গেছে, আমরা সবাই তারা মারহাবা বলুম। কিন্তু যদি উনি মানে গাদ্দারি করিয়া জনগণের ভাষা না বুঝা যদি দেশ চালাইতে যায়, দেশের যদি খারাপের দিকেই নেয় দিন দিন, তাহলে তো দেশের আপনি দোজকের দিকে যদি নিয়ে যান তো মানুষ তো এটা মানবো না। তো মানুষ তো আপনার বিরুদ্ধে কয়েক মাস পরে স্লোগান দিব রাজপথে, আপনারা মানুষের টাইম না হিস্ট্রি তো নামাইবো। আপনি কি এটা চান যে মানুষ আপনার টাইম না নামাক? আপনি যদি ভদ্রলোক হন, আপনি তো বোঝেন যে মানুষের সেন্টিমেন্ট কি, আপনি নিজেই তো নামিয়ে যেতে পারেন। আর আপনার এই যে বাংলাদেশ প্রসঙ্গে যেই বক্তব্য পৃথিবীর সব দেশের, বাংলাদেশের মানচিত্রের তো ভাই বৈধতা আছে, আর এটা তো আপনার ওই এই বাংলাদেশ তো আর আপনার ওই ওই ইয়া না, মানে একটা আছে না যে এই চল আউলে টাউলে কইলে গোছাই দিয়ে নে করি। বর্তমান সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে দায়িত্বে এক করে, ঠিক আছে। আমি স্পষ্ট চোখে দেখি বাংলাদেশটা কোন দিকে যায়। এই আমরা বুঝা শূন্য যদি একটা দেশ ধ্বংসের দিকে যায়, যদি আমরা কথা না বলি তাহলে তো আমাদের মনুষ্যত্বের কোনো পরিচয় থাকে না। আর দেশটা যেহেতু দিন দিন খারাপের দিকে যায়, আর এই অবস্থার জন্য যেহেতু সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে তারাই দায়ী। আর এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নিজের মনুষ্যত্ববোধ থেকে আমি এদেরকে তীব্র নিন্দা জানাই। আর আমি নিজে ওনাদের প্রতি মানে যুদ্ধ ঘোষণা করলাম। আমি যা